ধলাই সমজেলার বিতর্ক স্পষ্ট করেন বিধায়ক। সাংসদ পরিমল শুক্লবৈদ্য রাজনৈতিক গুরু, ব্যক্তি জীবনের অভিভাবক জানান বিধায়ক নীহার রঞ্জন দাস। ধলাই সমজেলা কৃতিত্ব কার বিতর্কে ধলাই, সাংসদ পরিমল শুক্লবৈদ্য না বিধায়ক নীহার রঞ্জন দাস, এ নিয়ে ইদানিং সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে বেশ আলোচনার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি নিয়ে যখন ধলাইয়ের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক নীহার রঞ্জন দাসের মধ্যে শীতল যুদ্ধ হচ্ছে বলে প্রচার চলছে, তখন এ নিয়ে মুখ খুললেন বিধায়ক নীহার রঞ্জন দাস। বৃহস্পতিবার ধলাইয়ের সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক নীহার রঞ্জন দাস বলেন, সাংসদ পরিমল শুক্লবৈদ্য আমার রাজনৈতিক গুরু এবং ব্যক্তি জীবনের অভিভাবক। সাংসদ পরিমল শুক্লবৈদ্য ধলাইয়ের হৃৎপিণ্ড, তাকে কেন্দ্র করে ধলাইয়ের উন্নয়ন হচ্ছে। দুই হাজার তেইশ সালের পঁচিশ আগস্ট আসাম মন্ত্রিসভায় রাজ্যের উনআশিটি বিধানসভা কেন্দ্রকে সমজেলায় উন্নতি করার সিদ্ধান্ত নেওয়া হয়, আর তখন মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য। তিনি আরও বলেন, তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর জানতে পারেন আরও দশটি বিধানসভা কেন্দ্রকে সমজেলায় উন্নীত করা হবে। তখন মন্ত্রী কৌশিক রায়কে সঙ্গে নিয়ে চেষ্টা করছেন। বলেন, তিনি বিধায়ক হিসেবে এটি তার দায়িত্ব পালন করছেন। তার কথায় বিধানসভা উপনির্বাচনের পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, পরিমল শুক্লবৈদ্য যার নাম বলবেন তাকেই ধলাইয়ে টিকিট দেওয়া হবে। পরিমল শুক্লবৈদ্য টিকিট দেওয়ায় তিনি বিধায়ক হয়েছেন। আর এখন যদি সমজেলা আনতে না পারেন তখন পরিমল শুক্লবৈদ্য কাকে বিধায়ক করলেন, এ নিয়ে প্রশ্ন উঠত বিধানসভায়। বিধায়ক দাস বলেন, তিনি পরিমল শুক্লবৈদ্যকে অনুসরণ করে ধলাইয়ের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। এখানে কৃতিত্ব বলে কিছু নেই, তিনি শুধুমাত্র দায়িত্ব পালন করছেন। শুনে নিন বিধায়কের বক্তব্য।
আমি প্রথমে বলবো যে মাননীয় পরিমল শুক্লবৈদ্য ধলাইয়ের হৃৎপিণ্ড, ওনাকে কেন্দ্র করে আমরা ধলাইয়ের উন্নয়ন চিন্তা করি। দুই হাজার তেইশ সনে খুব সম্ভবত পঁচিশে আগস্ট যে আসাম ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে যে একাশিটি বিধানসভা চক্রকে সমজেলায় রূপান্তরিত করা হবে। তখন মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় মন্ত্রী ছিলেন। এখানে শুধু ধলাই নয়, কাছাড় থেকে হ্যাঁ কাছাড় থেকে লক্ষ্মীপুর, ধলাই, সোনাই, বরকলা, কাটিগড়া, উধারবন্দ ছয়টা কনস্টিটিউয়েন্সি ছিল। এখন একটা জিনিস হচ্ছে যে ক্যাবিনেটে ডিসিশন নেওয়া আর ইমপ্লিমেন্টেশনের মধ্যে একটা ফারাক আছে। ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়, তারপর এটাকে রূপায়ণ করতে হয়। আমরা দেখেছি দুই হাজার তেইশের পঁচিশে আগস্ট এটা ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু দুই হাজার দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে প্রথম সমজেলা হয়েছে উনচল্লিশটা, এর মধ্যে কাছাড় ডিস্ট্রিক্টে শুধু লক্ষ্মীপুর হয়েছে এবং করিমগঞ্জ থেকে আমরা লক্ষ্য করেছি পাথারকান্দি, রামকৃষ্ণনগর হয়েছে। তখন ধলাই হয়নি, কারণ মাননীয় পরিমল শুক্লবৈদ্য তখন এমএলএ বা মন্ত্রী ছিলেন না। উনি যদি থাকতেন তাহলে উনি চেষ্টা করতেন, তখন হয়তো হয়ে যেত।
তারপর আমি বিধায়ক হলাম। আমি বিধায়ক হওয়ার পর এখন দশটা নেবে, তার মধ্যে আমি চেষ্টা করেছি যে ধলাইকে যাতে অন্তর্ভুক্ত করা হয়, তার জন্য আমি মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের সহযোগিতাও নিয়েছি। এটা আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি দায়িত্ব পালন করেছি। আপনারা সবাই জানেন যে মাননীয় পরিমল শুক্লবৈদ্যের জন্য আমি বিধায়ক হয়েছি। গত নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পরিমলদা যাকে যার নাম বলবে তাকে টিকিট দেওয়া হবে। পরিমলদা আমার নাম বলেছে, আমি টিকিট পেয়েছি। পরিমলদা ব্যক্তিগত জীবনে আমার আমার রাজনৈতিক গুরু। আমি আজকে এই জায়গাতে আমি বিধায়ক থাকা অবস্থায় যদি এই ধলাইকে অন্তর্ভুক্ত না করা হতো, তাহলে মানুষ কি বলতো যে পরিমল শুক্লবৈদ্য ভুল করেছে, পরিমল শুক্লবৈদ্য যা যাকে বিধায়ক বানিয়েছে বা যাকে বিধায়ক বানিয়েছে সে তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি, যার জন্য ধলাইয়ের নাম অন্তর্ভুক্ত হয়নি। আমি আমি চেষ্টা করেছি, এখানে কৃতিত্বের কিছু নেই, আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি মাননীয় পরিমল শুক্লবৈদ্যকে আমি রাজনৈতিক গুরু মনে করি, উনি আমার ব্যক্তি জীবনের অভিভাবক। আপনারা যদি জানেন দেখবেন পরিমল শুক্লবৈদ্য শুধু আমার রাজনৈতিক গুরু না, আমি প্রায়ই বলে থাকি আমার ব্যক্তি জীবনের অভিভাবক। এটারও ইতিহাস আছে। একেবারে স্কুল জীবন থেকে আমি ওনার সান্নিধ্য পেয়েছি, যখনই কোনো প্রয়োজন পড়েছে ওনার কাছে গিয়েছি। এমনকি ইউনিভার্সিটি কমপ্লিট করে আমি এমবিএ কমপ্লিট করেছি, করে তখনও রেজাল্ট বের হয়নি, আমি পরিমল দাকে আমি বলেছি, দাদা আমাকে রুশকান্দি চা বাগানে ঢুকিয়ে দিন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে। তখন ম্যানেজারে তখন উনি এক ফোন করলেন ম্যানেজারকে, বললেন ওকে ওকে পাঠিয়ে দাও। আমি এখানে আমার চাকরি হয়েছে, এক বছর চাকরি করেছি। পরিমল শুক্লবৈদ্যের প্রভাব, পরিমল শুক্লবৈদ্যের অবদান আমার সমস্ত জীবনে আছে। আমি আমি চেষ্টা করি ওনার যে পথ, সেই পথে আমি চলতে চেষ্টা করি। আজকের দিনে আজকের দিনে আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, এই কনস্টিটিউয়েন্সির মানুষ অসুস্থ হলেও যাচ্ছি, যেখানে জলের প্রয়োজন আছে যাচ্ছি, যেখানে মানুষের কারেন্টের অভাব বা অভিযোগ আছে সেখানে আমি যাচ্ছি। কেন যাচ্ছি? কারণ পরিমলদা পরিমলদা এইসব কাজগুলো করতেন, ওনার আদর্শকে সামনে রেখে কাজ করছি, যাতে মানুষ বলতে পারে যে পরিমল শুক্লবৈদ্য সত্যিকার অর্থে একজন মানুষ সেখানে এনেছে যে দায়িত্ব পালন করছে।
আমি চাই আমার কাজগুলোতে যাতে আমার গুরুর মাথা সবসময় উঁচু থাকে এবং গর্বের সঙ্গে বলতে পারে যে আমি যাকে এনেছি সে তার দায়িত্ব ঠিক ঠিক মতো পালন করছে। আজকের দিনে আমি তাই করছি। এখানে এখানে কে সমজেলা আনলো, কে হলো, এটা কৃতিত্বের ব্যাপার না। ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে পরিমলদা ছিলেন, সেটা পরিমলদার কৃতিত্ব, কেউ অস্বীকার করবে না। ধলাইতে ছয়টা, কাছাড়ের ছয়টা বিধানসভাকে সমজেলা অন্তর্ভুক্ত করা হয়েছে ক্যাবিনেট ডিসিশনে। কিন্তু এর পরের যে দায়িত্বটা, যে এটাকে ইমপ্লিমেন্ট করার যে দায়িত্বটা, আমি বিধায়ক হয়েছি, আমার আমার কাঁধে পড়ে আমি আমার দায়িত্ব পালন করেছি। এখানে কৃতিত্বের কিছু না, আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি আমার দায়িত্ব পালন করে আমি আমার গুরুর মাথাকে উঁচু করেছি।